হ্যালো বন্ধুরা, welcome to our channel RK Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আগামীকাল, হ্যাঁ, 13ই সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টার সময় মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসি দলের প্রথম উদ্বোধনী ম্যাচ রয়েছে, যে ম্যাচটা দেখার জন্য আমরা বেশ এক্সাইটেড, কারণ এই ম্যাচটা যে দুটি দল খেলবে তারা লাস্ট সিজনে ফাইনাল ম্যাচ খেলেছে। তো সেখানে সেই দুটি দলই আবার উদ্বোধনী ম্যাচ খেলতে চলেছে। আইএসএল সিজন 11-এর প্রথম উদ্বোধনী ম্যাচ বা প্রথম ম্যাচ। তো ম্যাচটা খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ এবং দারুণ একটা ম্যাচ হতে চলেছে। তো এই ম্যাচে মোহনবাগান দলের এক তারকা ফুটবলার কি খেলতে পারবে, সেই বিষয়টা নিয়েই কিন্তু বলা রয়েছে। তো ডুরান্ড কাপের শেষ ম্যাচ অ্যালবার্তো রদ্রিগেজ, যিনি কিনা চোট পেয়েছিলেন, তো তার চোটের যে খবরটা পরবর্তী সময় এসেছিলো যে তিনি মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ তার চোট থেকে পুরোপুরি ম্যাচ ফিট হতে সময় লাগবে। তো সেই মতো আইএসএল সিজন 11-এর প্রথম ম্যাচ তিনি মিস করতে পারেন। তো প্রথম ম্যাচ রয়েছে আগামীকাল। তো তিনি কি সত্যি আগামীকালের ম্যাচ মিস করছেন নাকি খেলবেন? তো গত 2 থেকে 3 দিনের অনুশীলনে তিনি পুরো দমে বল পায়ে সবার সাথে ভালো ফিটনেস নিয়ে কিন্তু অনুশীলন করেছে। তাই আশা করা যাচ্ছে যে আগামীকালের ম্যাচে মলিনা তাকে খেলাবেন বা তিনি কিন্তু পুরোপুরি ম্যাচ খেলতে পারবে, এমনটাই আশা করা যাচ্ছে। তো সেই অনুযায়ী আগামীকালের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে অ্যালবার্তো রদ্রিগেজের খেলার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা দিচ্ছে বা প্রবল রয়েছে। তো।